হাসিন আক্তা লিখেছেন ছবি তোলা ও ভিডিও করা যায় আছে কিনা লিখেছেন হাঁটুর উপরে গামছা পরে উজু করলে উজু হবে আপনি আরফাত শুনলাম সোনাত নামাজ এমন ভাবে ক্রাত পড়তে হবে যেন নিজের কান পর্যন্ত শব্দ না যায় এটা কি সত্যি মেয়েরা কি নন মহারাম পুরুষকে রক্তদান করতে পারবেন ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে ল্যাব অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না সেলে অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কি না বর্তমানে বিবাহের ক্ষেত্রে দেখা যায় বিয়ে না পড়িয়েই শুধু কাবিন করে ছেলে মেয়ে একত্রে থাকে এটা কতটুকু যথার্থ হাসিনা আখতার লিখেছেন ছবি তোলা ও ভিডিও করা যায় আছে কি না দেখুন ছবি তোলা ফটোগ্রাফি যে ছবি এটি তোলা এটাকে আমরা জায়েজ মনে করি পৃথিবীর বহু অনেকটাকে জায়েজ বলেছেন নবী করিম সাদ সাল্লাম যে ছবি অঙ্কন করতে নিষেধ করেছেন সেটি মূলত প্রাণীর আকৃতি ভাস্কর্য ইত্যাদি অথবা মানে সাধারণ ছবি কিন্তু প্রাণীর আকৃতি দেখে দেখে অঙ্কন করা কিন্তু এই ফটোগ্রাফিক যে ছবি আছে এটা প্রথমত খুব একটা মানুষেরই জাস্ট মানে একটা মানুষকে দুইটা জায়গায় দেখা যাওয়ার মতো অনেকটা আয়নার মতো ক্যামেরা আপনি ছবি তুললেন ওই মানুষটাই এটাকে আপনি অঙ্কন করলেন ব্যাপারটা এরকম না সৃষ্টি করলেন এরকম না বিধায় এটা ভিন্ন হাদিসি যেটি নিষেধ করা হয়েছে এটা সেটা নয় এক দ্বিতীয়ত এই যে ছবি আছে এই ছবি এটাতে আপনার যতক্ষণ তো প্রিন্ট করা না হচ্ছে না হচ্ছে অতএব ততক্ষণ পর্যন্ত আপনার এটা নাজায়জ হওয়ার কোনো কারণ নেই কারণ নাজায়জ হওয়ার যে অন্য সাধারণ কারণগুলো আছে মানুষ এক একসময় পূজনীয় করবে ইত্যাদি ইত্যাদি এই সম্ভাবনাগুলো সাধারণত প্রিন্ট করা পরে তৈরি হয় এজন্য জন্য প্রিন্ট করার পর বা কোনো প্রয়োজন না থাকলে তখন প্রিন্ট করলে তখন সেটা নাজায়জ হয় নর্মালি না যদি অনেক অনেক লামাইকাম এটাকে সফট সফটকপিকেও নাজায়জ এবং হারাম বলেছেন আর ভিডিওর ব্যাপারে একই কথা প্রযোজ্য হবে এটাকে আমরা জায়েজ মনে করি এবং এটাকে জায়েজ বলেছেন বিশেষ করে দিনই কারণে তারিকুল ইসলাম শহীদুল আপনি লিখেছেন হাঁটুর উপরে গামছা পরে উজু করলে উজু হবে কিনা হাঁটুর উপরে যদি গামছা থাকে এবং এই অবস্থা উজু করেন অন্য কোনো মানুষ অন্য কোনো ব্যক্তি যার জন্য আপনার সতর প্রযোজ্য অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া অন্য কেউ দেখেছেন তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে সেটা গুনা হবে যে তারা সতর দেখেছেন আপনারা আর যদি সেরকম কেউ না থাকে আপনি একাকি থাকেন তাহলে সেক্ষেত্রে পরে উজু করেছেন হাঁটুর উপরে উঠেছে সেটা এর কারণে আপনার উজুর কোনো ক্ষতি হবে না গুণাও হবে না আরফা তামিম আপনি লিখেছেন শুনলাম সুন্নাত নামাজে এমন ভাবে কাত পড়তে হবে যেন নিজের কান পর্যন্ত শব্দ না যায় এটা কি সত্যি না এরকম কোনো কথা নেই যে কান পর্যন্ত শব্দ যাবে না এতটা আওয়াজে পড়তে হবে বিশেষ করে রাতের নামাজ যখন হবে তখন তো আপনি আওয়াজ করে পড়তেই পারেন আর নিজের শব্দ নিজের কান পর্যন্ত আসলে সেটা উচ্চস্বরে পড়েছেন এমনটি মনে হবে বলা যাবে না বরং অন্য কেউ শুনলে পাশে তখন সেটা উচ্চস্বরে বলা যাবে বিধায় আপনি যেটি শুনেছেন সেটা সঠিক নয় এবং ফদাস মৌ আপনি লিখেছেন মেয়েরা কি নন মাহারাম পুরুষকে রক্তদান করতে পারবে শরীরের কোনো অংশ রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সবের কাজ কারোর উপকার উদ্দেশ্য বিক্রি করা যায় নাই কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে পারেন সেক্ষেত্রে পুরুষ নারীকে নারী পুরুষকে পরস্পর পরস্পরকে দিতে পারেন এক্ষেত্রে মাহারাম নান মাহারামের কোনো ব্যাপার নাই এবং কোনো আহ গায়ের মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোন প্রকার সম্পর্ক তৈরি হবে না যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো অতএব এর কারণে কোনো অসুবিধা আপনি লিখেছেন ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে ল্যাব অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না সেলে অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা না এটাকে যদি এমনভাবে আপনি শুকান এমনভাবে পরিষ্কার করেন আজকাল বিভিন্নভাবে পরিষ্কার করার অনেক উপায় আছে যে এর আলামত ইত্যাদি থাকবে না তাহলে সেক্ষেত্রে চাল তার তারপরে অন্য কাপড় বা অন্য বিছানা ইত্যাদি বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন এছাড়া যে সমস্ত জিনিসপত্র যে সমস্ত আসবাবপত্র সাধারণত ধোয়া তারপর আপনার সেটাকে কি বলে শুকানো নিংড়ানো এই কাজগুলো করা যায় না নর্মালি সে সমস্ত আসবাবপত্র বা সে সমস্ত জিনিসপত্র এগুলোর ক্ষেত্রে সেমিস্যারি আর যে সাধারণ দৃষ্টিকোণ সেটি হলো যে সেগুলোকে আমরা আপনার কোনোভাবে সেগুলো থেকে না পাকের যে আলামত আছে সেটাকে দূর করে ফেলতে পারলে সে আলাম সেটা পাক হিসাবে বিবেচিত হবে মতিন প্রমাণিক আপনি লিখেছেন বর্তমানে বিবাহের ক্ষেত্রে দেখা যায় বিয়ে না পড়িয়ে শুধু কাবিন করে ছেলে মেয়ে একত্রে থাকে এটা কতটুকু যথার্থ দেখুন বিয়ের আগ্দ না হওয়া পর্যন্ত প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতিতে এটি না হওয়া পর্যন্ত যতই আপনার আংটি পরানো হোক যতই আপনার অ্যাঙ্গেজমেন্ট হোক যতই আপনার কথা পাকাপাকি হোক ছেলে মেয়ে স্বামী স্ত্রী সুলভ কথাবার্তা বলা একান্তে সময় কাটানো এগুলোর কোনোটি কিন্তু জায়েজ নাই কিন্তু আমাদের সমাজে অনেকে সেটিকে জায়েজ মনে করেন অথবা দোষে মনে করেন না এটা সম্পূর্ণ হারাম একটি কাজ একজন অপরিচিত নারী পুরুষের একসাথে সময় কাটানো আর এই তৎ এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া নারী পুরুষের একসাথে সময় কাটানো একই জিনিস বিধায় আগ্রহটা অন্তত কম্পকে পড়িয়ে নিতে হবে বদুর রহমান লিখেছেন রেশমের বিছানা চাদর ব্যবহার করার বিধান কি বিছানা চাদর ব্যবহার করাও কি পরিধিয়া বস্ত্রের হুকুমে পড়বে আমরা জানি যে পুরুষদের জন্য রেশমের পোশাক পরার ব্যাপারে ইসলাম শরিয়া পরিষ্কারভাবে ভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে ঠিক একইভাবে রেশমের যে বিছানা চাদর আছে সেই বিছানা চাদরটাও পুরুষের জন্য জমহুর বা সংখ্যাগরিষ্ঠ মতে ব্যবহার করা নিষিদ্ধ তবে নারীদের জন্য রেশমের পোশাক যেরকম নিষিদ্ধ নয় রেশমের রেশমের বিছানাও নিষিদ্ধ নয় খুব অল্প সংখ্যক কোনো কোনো ইমামদের মতে পুরুষদের জন্য পোশাক হিসাবে রেশমকে ব্যবহার করা হারাম হলেও বিছানা চাদর ইত্যাদি এই জাতীয় কোনো কাজে ব্যবহার করা হারাম নয় তবে সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে যেটি বলেছে মা মহম্মদুর রহমা রহমাউল্লাহ ইমাম আশাফ ইমাম রহমুল রহমাল শাহ অন্য ইমামদের মতে বেশি ইমামদের মতেই এটি পুরুষদের জন্য না যায় অর্থে পুরুষরা রেশমের পোশাক ব্যবহার করবেন না এবং মা বোনরা তারা রেশমের পোশাক সরি রেশমের বিছানা চাদর ব্যবহার করবেন না মা বোনরা বিছানা চাদর